আপনারা শুনছেন নবকল্লোলের প্রেমের গল্প, অর্পণ মল্লিকের কণ্ঠে। গল্প Durbongondhoboho, লেখক Agnimitra. জানলা দিয়ে বাড়ির পেছনে ফুলে ভরা জারুল গাছটার দিকে তাকিয়ে চুপ করে বসে সিগারেট টানছে প্রিয়ব্রত। একটু আগে এক পশলা বৃষ্টি হয়ে গেছে, হয়তো সেই কারণেই থোকা থোকা গোলাপি বেগনে ফুলগুলোকে আরও বেশি ঝকঝকে লাগছে। একটু আগে টেপ রেকর্ডারে ওস্তাদ আমজাদ আলী খাঁয়ের সরোদের একটা ক্যাসেট চাপিয়ে দিয়েছে। জয় জয়ন্তীর আগে আলাপ চলছে। দুপুরের রোদের তেজ কমতে কমতে বেলা এগোচ্ছে বিকেলের দিকে। আকাশ একটু মেঘলা থাকায় আলোর তেজ আরও নরম। একটু আগে কলেজ থেকে ফিরে জলখাবারের সঙ্গে একবার চা খাওয়া হয়ে গেছে। হাতে কোনো কাজ নেই বলেই হয়তো আর একবার চা খেতে ইচ্ছে করছে। প্রৌঢ়া ঝি লক্ষিয়াকে ডেকে আর এক পেয়ালা চায়ের কথা বলে আবার ফুলে ভরা জারুল গাছটার দিকে তাকিয়ে রইল প্রিয়ব্রত। কলেজে আজ ক্লাসের চাপ বেশি ছিল না, কিন্তু বাড়ি একদম ফাঁকা বলে অত তাড়াতাড়ি ফিরতে ইচ্ছে করেনি। সহকর্মী কয়েকজনের সঙ্গে বেশ কিছুক্ষণ গল্পগুজব করে তারপর বাড়ি ফিরেছে। দুদিন হল ভাইঝি সুমনাকে নিয়ে একটা বিয়ে উপলক্ষে প্রিয়ব্রতর বৌদি কৃষ্ণা কলকাতায় গেছেন। ফিরতে আরও 2-3 দিন। বাড়িতে এখন শুধু প্রিয়ব্রত নিজে আর লক্ষিয়া। বিশেষত সুমনা চোখের সামনে না থাকলে বাড়িটা যে কত ফাঁকা ফাঁকা লাগে, আজ দুদিন তা বেশ ভালোভাবেই বুঝতে পারছে প্রিয়ব্রত। বছর দশেক আগে দাদা সত্যব্রতের আকস্মিক মৃত্যুর পর দুই মেয়ে নন্দিতা আর সুমনাকে নিয়ে বৌদি কৃষ্ণা যখন বিধবা হন, তখন নন্দিতার বয়স 15 বছর আর সুমনার বয়স 11 বছর। কৃষ্ণার মা বাবা কেউ তখন বেঁচে নেই। শ্বশুর শাশুড়ি অর্থাৎ প্রিয়ব্রতের মা বাবাও গত হয়েছেন। বিয়ের পর কৃষ্ণা যখন শ্বশুরবাড়িতে আসেন তখন প্রিয়ব্রতর বয়স 12 বছরের বেশি নয়। দেওরকে তিনি ঠাকুরপোর বদলে নাম ধরেই ডাকতেন, ছোট ভাইয়ের মতো তুই করেই বলতেন। বিধবা হওয়ার পর দুই মেয়েকে নিয়ে তিনি নিজের ভাই ভাজদের ওপর বোঝা হয়ে চাপতে চাইলেন না। বৌদি আর দুই ভাইঝির দায়িত্ব নিজের কাঁধেই নিয়েছিল প্রিয়ব্রত। তার মাত্র 2 বছর আগে কলেজে ফিজিক্সের অধ্যাপনার চাকরি পেয়ে সে গিরিডিতে এসেছে। অল্প ভাড়ায়।
Sample complete. Ready to continue?